জায়গায় দাঁড়িয়ে একে তো চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে শুধু তো বিবৃতির প্রশ্ন না, মাঠে আসতে হবে। সহ্য করতে পারছে না মানুষ, কিন্তু তার প্রতিফলন ঘটাতে হবে রাজপথে সমবেত হওয়ার মধ্যে দিয়ে। এটা বাদ দিয়ে তো অপেক্ষা করলে চলবে না। এবং একই সাথে আমি অন্য বিষয় যদি নাও দেখি, সরকার দুর্নীতি এবং বিজেপি সরকার ত্রিপুরায় সমার্থক হয়ে গেছে। কোন অফিসে পয়সা ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আপনারা দেখেছেন বিধানসভা বিরোধী দলের জনৈক বিধায়ক, মুখ্যমন্ত্রীর অফিসের জনৈক অফিসার, তাকে ইঙ্গিত করে যেভাবে বললেন যে এই ভদ্রলোক মুখ্যমন্ত্রীর অফিস কোথায় সামলাচ্ছেন, তিনি তো কন্ট্রাক্টরদের সঙ্গেই সারাদিন সময় দিচ্ছেন এবং তার থেকে 4 to 6% নাকি সেখানে ডিসকাউন্ট আসছে। এবং এটা ঘুরিয়ে এটা তো মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সেখানে আঙুল তুলবার চেষ্টা করেছে। এবং এটা তো কল্পিত কথা মনে করার কোনো কারণ নেই। কোথায় প্রতিবাদ, কিসের ভিত্তিতে প্রতিবাদ করবে? তার দলের লোকরাই তো জানে, দলের ভেতরেই তো এখন দেখা যাচ্ছে বিরোধ বিসম্বাদ তৈরি হচ্ছে, লুটপাটের অংশ ভাগ করা নিয়ে কে কতটা পাচ্ছে, কে কতটা কম পাচ্ছে। এটা হতে বাধ্য হবে, সামনের দিন আরো বাড়বে। আমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? এটাকে এক্সপোজ করা, আইডেন্টিফাই করা, আক্রমণ করা। আক্রমণ মানে দৈহিক আক্রমণ প্রশ্ন, রাজনৈতিকগতভাবে, কর্মসূচিগতভাবে। এখনো জনগণের একটা ছোট্ট অংশের মধ্যে তাদের সম্পর্কে যে মোহ থাকছে, তাদেরকে তো মুক্ত করে আনতে হবে, তাদেরকে তো শত্রু ভাবলে চলবে না, জয় করতে হবে, দায়িত্ব তো আমাদের নিতে হবে। এই যে জায়গাটা সরকার বলে কিছু নয়। বন্যা হলো গত 42 বছর এরকম বন্যা ত্রিপুরা দেখে, 83 সালের পর এরকম বন্যা ত্রিপুরা দেখে। সরকারি বলছে 17 লক্ষ মানুষ এই বন্যায় বিধ্বস্ত হয়েছে। এখন অব্দি যা দেখা গেল, কালকের হিসেব পর্যন্ত 37 জন বন্যার কবলে কবলিত হয়ে প্রাণ হারিয়েছে। শত শত মানুষ ঘর বাড়ি সমস্ত ধ্বংস হয়ে গেছে, মাথা গুঁজবার জায়গা নেই। এবং এক সময়ে প্রায় 2 লক্ষের মতো মানুষ সরকারি শিবিরে গেছেন। এবং এত শিবির গত 50 বছরে কোনো বন্যা ত্রিপুরার তৎকালীন সরকারকে তৈরি করতে হয়। এখন দেখা যাচ্ছে এই বন্যাক্রান্ত বিধ্বস্ত মানুষ ঘর বাড়ি সমস্ত হারিয়ে অসহায় যারা, তারা যাবেন কোথায়? এখনো যারা শিবিরে থাকবার চেষ্টা করছেন, তাদেরকে জবরদস্তি করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কি হচ্ছে এটা? মুখ্যমন্ত্রী 564 কোটি টাকার প্যাকেজ ডিক্লেয়ার করেছে, টাকাটা কোথায়? টাকা কোথায়? ঘরগুলো তৈরি হবে কি করে? এই একটা না দুটো জায়গায় শুনেছি আমাদের পার্টি নেতারা যারা খবর রাখছেন ঘুরে ঘুরে, তারা বলছেন ওখানে 20,000 টাকা দিয়েছে। 20,000 টাকা আজকের দিনে একটা ঘর তৈরি করা সম্ভব? সাধারণভাবে সরকার যেভাবে গৃহহীন যারা, ভূমিহীন যারা, তাদের ঘর তৈরি করার জন্য 1.25 লাখ 1.5 লাখ টাকা যেভাবে দেয়, বর্তমান পরিস্থিতিতে যেভাবে তাদের বাড়িঘর ভাসিয়ে নিয়ে চলে গেল, এক্ষেত্রে এই পদ্ধতি চলতে পারে? বাধা বিপত্তি অতিক্রম করে সরকারকে বিশেষ উদ্যোগ নিয়ে, সিদ্ধান্ত নিয়ে এদের তো ঘর আগে তৈরি করে দিতে হবে। কোথায় সরকার? সরকার আছে বলে কিন্তু ত্রিপুরার মানুষ বুঝতে পারছে না। পরন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, সর্বভারতের ক্ষেত্রে বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ যে কায়দা নিয়ে অগ্রসর হচ্ছে, ত্রিপুরাতেও বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ সব জায়গায় সামনে না থাকলেও পেছন থেকে উস্কানি দিয়ে ট্রাইবাল নন ট্রাইবালের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে। গন্ডাছড়ার ঘটনা কি আমি বিস্তৃত যাচ্ছি, শুধু উল্লেখ করছি। এখানে কয়তলা বাজার, রানীর বাজারের পাশে কালী মূর্তি নাকি কে নষ্ট করেছে।